ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয় হয়েছে। সেই বিজয় শুধু বিজয় নয়, ভূমিদাস বুঝায়। বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের চাঁদাবাজদেরকে বয়কট করেছে, করেছে কিনা? আমরা চেয়েছিলাম দীর্ঘ 16 বছর জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, মামলা হামলার শিকার হয়েছি। আমরা হারিয়েছি আমাদের অভিভাবক শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে, আমরা হারিয়েছি সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, আমরা হারিয়েছি আব্দুল কাদের মোল্লা ভাইকে, আমরা হারিয়েছি কামারুজ্জামানকে, আমরা হারিয়েছি আব্দুল কাদের মোল্লাকে। এ সহ অসংখ্য ভাই এবং বোনদেরকে আমরা হারিয়েছি। আমরা চিন্তা করেছিলাম 16 বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নের পর আবু সাঈদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন রাষ্ট্রে মনে হয় আর কোনো আন্দোলন করার প্রয়োজন হবে না। কিন্তু নতুন করে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক জনতার বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশে কি আর নতুন কোন ষড়যন্ত্র কার্যকর আপনারা হতে দিতে চান? কারা কারা চান না একটু হাত উঁচু করে আমরা আল্লাহকে দেখাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আবেদন করি, এই বাংলাদেশ 16 বছর পর জুলুম মুক্ত হয়েছে, আর কোন জুলুমবাজকে আমরা আর এই বাংলাদেশে দেখতে চাই না, আর কোন স্বৈরাচারী, নব্য স্বৈরাচারী উত্থান আমরা এই বাংলাদেশে দেখতে চাই না, আর কোন ফেরাউনের রাজত্ব এই বাংলাদেশে আমরা দেখতে চাই না। ফেরাউনের রাজত্বকে যদি এই বাংলাদেশে দেখতে না চাই, তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে। বলবো সেই কাজের কথা। সেই কাজ হচ্ছে বাংলাদেশের সৎ এবং যোগ্য নেতৃত্বকে আগামী দিনে আপনার আমার মতামত দিয়ে সংসদে পাঠাতে হবে। আমরা যদি আমাদের মত, মতামত এবং সমর্থন দিয়ে আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয় ছিনিয়ে আনতে পারি, এ বাংলাদেশে থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো চুরি, থাকবে না কোনো রাহাজানি, থাকবে না কোনো জিনা ব্যভিচার। সেরকম একটা সমাজ আমরা চাই, সেরকম একটা সমাজ আমরা নির্মাণ করতে চাই, যে সমাজ নির্মাণের জন্য বিশ্ব নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। বিশ্ব নবী জানাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের সমাজকে উৎখাত করে দিয়ে কোরআনের সমাজ গঠন করেই আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করেই তিনি দুনিয়াতে বিদায় গ্রহণ করেছেন। সংগ্রামী তৌহিদি জনতা, প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, দীর্ঘ ১৬ বছর ফেরাউনের আসলের তরে থেকে যারা আমাদের দায়িত্বশীলদেরকে ফাঁসি দেওয়ার কাজে, দায়িত্বশীলদেরকে কারাগারে দেওয়ার কাজে সহযোগিতা করেছে, এই ১৬ বছরের প্রশিক্ষণ যদি নতুন করে বাংলাদেশে কেউ কার্যকর করতে চায়, বাংলাদেশে নতুন করে যদি এই কৌশল বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জনতাকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করে ষড়যন্ত্রকে বাংলাদেশ থেকে নস্যাৎ করে দেওয়ার সিদ্ধান্ত আমরা গ্রহণ করব।